হচ্ছে আপনার full Corning Gorilla Glass three, full touch screen laptop, ঠিক আছে। এই ল্যাপটপটাতে আমরা ব্যাকলিট কিবোর্ড লাইট পেয়ে যাচ্ছি, টাচপ্যাড পেয়ে যাচ্ছি, চার্জিং পোর্ট, ইউএসবি পোর্ট সবই মোটামুটি পেয়ে যাচ্ছি। এবং আমার কাছে যে ল্যাপটপগুলো ভাই আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে শুধু এই মডেলগুলো না, ওভারঅল যা আছে আমার শোরুমে সবগুলোরই কিন্তু কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হুম used laptop, বাট কন্ডিশনগুলো একদম just like new।
So hello viewers, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো আপনাদের জন্য সরাসরি নিয়ে এলাম ল্যাপটপের সাম্রাজ্য। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একদম ব্র্যান্ডের কিছু কিছু ল্যাপটপ, আর এই ল্যাপটপগুলো কিন্তু কিনলে সাথে কিছু গিফট পেয়ে যাবেন আপনারা, যেটা হচ্ছে অ্যাক্সেসরিজের ভিতরে বেস্ট বেস্ট কিছু কিছু গিফট পেয়ে যাবেন। যারা বাজেট রেঞ্জের ভিতরে অল্প বাজেটের ভিতরে ভালো ভালো ল্যাপটপ নিতে যাচ্ছেন, সরাসরি কিন্তু আপনাদের আসতে হবে বিএম কম্পিউটারে। বিএম কম্পিউটারে আসলে কিন্তু আমাদের ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি এই গরমে একটা গরম অফার দিবেন ল্যাপটপের উপরে,
হ্যাঁ ভাই, এই গরমে তো গরম অফার, অফার শুধু একটা না, প্রায় দুই তিনটা অফার আমাদের রানিং।
দুই তিনটা। ওকে,
জি, দুই তিনটা অফার রানিং, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্টও থাকছেই যে প্রাইস, ঠিক আছে।
প্রতিটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট থাকছে। ওকে, আচ্ছা আপনি ভাই শুরুতে আমার আপনাদের দোকানের লোকেশনটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বিএম কম্পিউটার্স, শপ নাম্বার পনেরো, দেওয়ান মার্কেট, শাহআলী প্লাজার ঠিক পেছনে, মিরপুর দশ নাম্বার, ঢাকা।
ওকে, আচ্ছা
আর খুলনা আউটলেট, আমাদের কিন্তু খুলনাতে আরেকটা শোরুম আছে, ঠিক আছে, খুলনাতে জলিল টাওয়ার তৃতীয় তলা দুই তিনশো উনত্রিশ নাম্বার শপ।
ওকে, আচ্ছা ভাই শুরুতে আমাদের কত টাকার ভিতরে আজকে ল্যাপটপ দেখাবেন?
কত টাকার ভিতরে ল্যাপটপ আমি যদি শুরু করি আজকে, আমি আপনাকে বারো হাজার পাঁচশো টাকা, যেটা সর্বনিম্ন ল্যাপটপ আমার কাছে আছে বিএম কম্পিউটার্স থেকেই আমরা বারো হাজার পাঁচশো টাকা দামের ল্যাপটপ দিচ্ছি, যেটা আসলে মার্কেট অনুযায়ী এই কনফিগারেশনের ল্যাপটপ বা এই কন্ডিশনের ল্যাপটপ অন্য কোনো শপে পাবেন কি না এই ব্যাপারে আসলে যথেষ্ট আমার ডাউট আছে।
সর্বনিম্ন। ওকে, আর যেটা ভাই শুনলাম আপনি নাকি ল্যাপটপ কিনলে সামনে কিছু অ্যাক্সেসরিজ আপনি গিফট দিচ্ছেন।
হ্যাঁ, ল্যাপটপ কিনলে শুধু অ্যাক্সেসরিজ গিফট না, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু কিবোর্ড রাখা আছে, মাউস রাখা আছে, মাউস প্যাড। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই যে একটা করে ল্যাপটপ ব্যাগ, ঠিক আছে, একটা মাউস, একটা মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
অরিজিনাল চার্জার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এবার এর সাথে আরও আছে, ল্যাপটপ যখন আপনি কিনবেন কুরবানি ঈদ পর্যন্ত আমাদের একটা অফার এক্সটেন্ড করা হয়েছে, যেটা রমজান মাসের অফার ছিল, এই অফারটাকে এক্সটেন্ড করা হয়েছে।
ওকে,
এই অফারে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা একটা করে কুপন পাবেন, যে কুপনটা র্যাফেল ড্র হবে কুরবানি ঈদের পরে, ঠিক আছে।
কুপন, ওকে, কুরবানি ঈদের পরে। আচ্ছা,
জি, কুরবানি ঈদের পরে র্যাফেল ড্র হবে এবং এই রাফে এই র্যাফেল ড্রতে ভাগ্যবান তিনজন বিজেতাকে সিলেক্ট করা হবে। তিনজন বিজেতার মধ্য থেকে তিনটা আকর্ষণীয় গিফট তিনজন পেয়ে যাবে। তার ভিতরে প্রথম যে গিফটটা থাকবে সেটা হচ্ছে একটা HP laser printer, উনিশ হাজার টাকা মূল্যের এইচপি লেজার প্রিন্টার, ঠিক আছে।
okay, H P laser printer, okay,
এরপরে সেকেন্ড গিফটটা থাকবে আরবিজি কিবোর্ড মাউসের একটা কম্বো প্যাক গিফট থাকবে, ঠিক আছে, যেটা আসলে খুবই এক্সপেন্সিভ একটা কিবোর্ড মাউস প্যাড। এবং এরপরে তিন নম্বর যে গিফটটা থাকবে এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ থাকবে।
smart watch. Okay, আচ্ছা শুরুতে আমাদের ল্যাপটপে আমরা সরাসরি চলে যাই।
জি ভাই, এবার আমি আপনাদেরকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আমার হাতে যেটা আছে খুবই কম্প্যাক্ট একটা ল্যাপটপ, ঠিক আছে, খুবই কম্প্যাক্ট একটা laptop, three one nine zero মডেলটার নাম, নন টাচ একটা ল্যাপটপ, টুয়েলভ পয়েন্ট ফাইভ ইঞ্চি।
খুবই কম্প্যাক্ট। ওকে
এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা আমার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এবার আপনাদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকায় অফারের যে ল্যাপটপটা, সেই ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে
এটা ইন্টেল পেন্টিয়াম সিরিজের একটা পেন্টিয়াম প্রসেসরের একটি একটি ল্যাপটপ। এটাতে চার জিবি র্যাম এবং আট জিবি র্যাম দুই রকম ভেরিয়েন্টের ল্যাপটপই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
চার জিবি র্যাম এবং কি আট জিবি র্যামে কিন্তু দুই ভ্যারিয়েন্টে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি জি চার জিবি এবং আট জিবি দুই রকম ভেরিয়েন্টের র্যামই আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, বর্তমানে এটা প্রাইস কত?
বর্তমানে এটা প্রাইস আছে বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই কোম্পানির ল্যাপটপটা যারা ক্যারি করতে যাচ্ছেন অফিসে বা স্কুলে বা হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে ক্যারি করার জন্য লাইট ওয়েটেড ল্যাপটপ প্রয়োজন, তাদের জন্য খুবই সুন্দর একটা ল্যাপটপ।
ওকে, শুনলাম নাকি দশ দিনের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন ল্যাপটপ কিনলে।
আর দশ দিন না ভাই, এটা আমাদের অফারের জন্য, কুরবানি ঈদের জন্য আমরা পনেরো দিন রিপ্লেসমেন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো ল্যাপটপের, যে কোনো ল্যাপটপ নষ্ট হলেই নতুন ল্যাপটপ, যে কোনো, শুধু নষ্ট নয়, যে কোনো প্রবলেম হইলে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা বিএম কম্পিউটার্সে এসে নতুন আরেকটা ল্যাপটপ নিয়ে যেতে পারবেন।
পনেরো দিনের ভিতরে, মানে নষ্ট হইলে নতুন ল্যাপটপ আমরা নিয়ে যাব। ওকে,
এবং ওই মডেলটাই নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে অন্য মডেলও চুজ করে নিতে পারবেন।
মানে সেম প্রাইসে অন্য মডেল আমরা চুজ করে নিতে পারবো।
সেম প্রাইস, প্রাইস যদি বাড়াতে চান সেক্ষেত্রেও প্রাইস বাড়ায় অন্য মডেলও আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি থাকছে ভাই পাঁচ বছরের,
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা ল্যাপটপ কিনলে পেয়ে যাব ফুললি ফ্রি.
ফুল ফ্রি। আপনাদেরকে যেটা দেখাবো ডেলের ভিতরে, ডেলেরই আর একটা মডেল, ওই সেম সেগমেন্টেরই মডেল, বাট ওইটা ছিল ওয়ান এইটি ডিগ্রি এর আগে যেটা দেখিয়েছি আমি, এটা হচ্ছে full three sixty degree, full three sixty degree এবং Corning Gorilla Glass full touch সহ, ফুল টাচ সহ, ঠিক আছে।
Okay, full three sixty degree full touch সহ। ওকে,
এটাও দেখেন ল্যাপটপটা সম্পূর্ণ খুব সুন্দর ফ্রেশ, ঠিক আছে। এটাও থ্রি ওয়ান নাইন জিরো, জি, এটা চার জিবি র্যাম এবং আট জিবি র্যাম দুই রকম ভেরিয়েন্টই পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাব।
একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন এবং এটা কিন্তু এসএসডি আপনারা এক্সপেন্ড করতে পারবেন, ঠিক আছে, এসএসডি বাড়াইতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। Okay,
এরপরে আমি আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত পুরো বেন্ড, ঠিক আছে।
ThinkPad. Okay,
এটা T four six zero S মডেলটার নাম, জি, টি ফোর সিক্স জিরো এস।
T four six zero S. আচ্ছা, এটা টাচ স্ক্রিন।
এটা কিন্তু টাচ স্ক্রিন, চোদ্দো ইঞ্চি, জি, চোদ্দো ইঞ্চি টাচ স্ক্রিন ল্যাপটপ।
ওকে
এটাতে আমরা পাচ্ছি eight G B D D R four RAM, ঠিক আছে, এবং দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, ঠিক আছে।
ওকে,
এবং এটাতে ব্যাটারি ব্যাকআপ আমরা পাচ্ছি মোটামুটি প্রায় অলমোস্ট তিন ঘন্টা মতো।
তিন ঘন্টার মতো কিন্তু আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছি এটাতে।
জি জি, এইটা এই এই কোর I five six জেনারেশনের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একদম বাজেট রেঞ্জের ভিতরে কিন্তু বেস্ট একটা ল্যাপটপ এটা।
জি, মাত্র একুশ হাজার, বেস্ট বেস্ট বাজেটের ভিতরে বেস্ট ল্যাপটপ ভাইয়া এটা।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে আমি আরেকটা যে ল্যাপটপ দেখাবো, আবার একটু ডেলে আসি। দেখেন ল্যাপটপটা দেখতেই কিন্তু আসলে খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন কিনা বা ক্যামেরাতে কতটুকু আসছে আমি ঠিক বুঝতে পারছি না।
ওকে,
এই ল্যাপটপটার মডেলটার নাম হচ্ছে seven two eight zero, জি, এটা core i five eight gen.
seven two eight zero. আচ্ছা,
দেখেন কতটা অনেক স্লিম কিন্তু এবং খুবই লাইট ওয়েটেড।
একদম ব্লেডের মতো পাতলা।
হ্যাঁ, এবং এইটাও কিন্তু হচ্ছে আপনার full Corning Gorilla Glass three, full touch screen laptop, ঠিক আছে? এই ল্যাপটপটাতে আমরা ব্যাকলিট কিবোর্ড লাইট পেয়ে যাচ্ছি, টাচপ্যাড পেয়ে যাচ্ছি, চার্জিং পোর্ট, ইউএসবি পোর্ট সবই মোটামুটি পেয়ে যাচ্ছি। এবং আমার কাছে যে ল্যাপটপগুলো ভাই আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে শুধু এই মডেলগুলো না, ওভারঅল যা আছে আমার শোরুমে সবগুলোরই কিন্তু কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হুম ইউজড ল্যাপটপ, বাট কন্ডিশনগুলো একদম জাস্ট লাইক নিউ, কোনো রকম কোনো ডেন্ট স্ক্র্যাচ এগুলো ছাড়া।
ওকে, আচ্ছা, তো বর্তমানে এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, বর্তমানে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকা, এটা অফার মূল্য।
মাত্র তেইশ হাজার টাকায়। মানে একুশ হাজার টাকা হলে কিন্তু আমরা থিংকপ্যাড পেয়ে যাচ্ছি, আর তেইশ হাজার টাকা হলে কিন্তু বেস্ট একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছি, তাও আবার ডেল মডেলের।
খুব আকর্ষণীয় ল্যাপটপ, মানে খুব আইক্যাচি একটা ল্যাপটপ, এটা কাজের।
ওকে, আচ্ছা,
এবং আমি আপনাদের জন্য আরেকটু বলে দিই যে এটা তেরো ইঞ্চি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটার ফোরটিন ইঞ্চি ভেরিয়েন্টও আমাদের কাছে আছে।
তেরো ইঞ্চি।
এবং এটা core i five six generation আমি আপনাকে দেখিয়েছি, কোর I ফাইভের সেভেন জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল সেম মডেলের, এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে বেছে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অ্যাভেলেবেল পেয়ে যাবো। আচ্ছা, এটা পরে কোনটা দেখাবেন? আচ্ছা,
এবার আমি যেটা দেখাবো খুবই পপুলার একটা মডেল, এইচপি এলিট বুকের eight four zero G three, eight four zero, হ্যাঁ eight four zero G three.
HP elite বুকের eight four G three. Okay,
এই মডেলটা কিন্তু সব জায়গাতে কোর I five দিয়ে আপনি পাবেন, কোর I ফাইভের সিক্স জেন, আর জি ফোরে গেলে কোর I ফাইভের সেভেন জেনারেশন দিয়ে পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
শুধুমাত্র বিএম কম্পিউটার্সে এবং আমাদের কাছেই এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন core i seven six generation দিয়ে।
Core i seven six generation দিয়ে।
G, core I সেভেনের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
ওকে, মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় কোর I সেভেনের ল্যাপটপ, সাথে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এবং র্যাম এবং এসএসডি দুটোকেই আপনি বাড়াইতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে নিজের হুম Full H D display.
Fourteen inch full H D display. জি,
আচ্ছা, তো বর্তমানে এটা প্রাইস কত বললেন?
এটা এটা প্রাইস আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকায়,
মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আমরা HP বেস্ট একটা কোর I সেভেনের যে আপডেট জেনারেশনের প্রসেসর বলতে পারেন, সেটা অনুযায়ী কিন্তু আমরা ল্যাপটপটা পেয়ে যাচ্ছি।
কোর I সেভেনের। জি, এরপরে আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো, আবার ডেলে চলে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা,
ডেলের দেখেন ল্যাপটপটা, এই এই ল্যাপটপটার মডেলটা হচ্ছে seven three eight nine, ঠিক আছে?
seven three eight nine. Okay,
Core i five seven generation, এবং এই মডেলটার কোর I সেভেনের এইট জেনারেশন, কোর I ফাইভের এইট জেনারেশন, এই তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
অ্যাভেলেবেল পেয়ে যাব।
এবং এই ল্যাপটপটা কিন্তু ফুল থ্রি সিক্সটি ডিগ্রি ভাইয়া, full three sixty degree.
ওকে, full three sixty. Okay,
দেখেন অনেক কম্প্যাক্ট একটা ল্যাপটপ, খুবই সুন্দর।
একদম ট্যাব হিসাবে কিন্তু ইউজ করা যাবে।
ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন, ট্যাবলেট পিসি এগুলোকে বলা হয়, ট্যাব হিসাবেও ইউজ করতে পারবেন এবং এটাকে ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
ফুল এইচডি ডিসপ্লে সহ কোর I five seven জেনারেশনের এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন GB S S D, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এবং এটা কিন্তু সম্পূর্ণ এক্সপেন্ডেবল, র্যাম এসএসডি দুইটাই আপনি বাড়াইতে পারবেন।
eight GB RAM, দুশো ছাপান্ন জিবি এসএসডি। ওকে ওকে,
বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়ানো যাবে এবং এসএসডি ওয়ান টেরাবাইট পর্যন্ত বাড়ানো যাবে।
আচ্ছা, তো বর্তমানে এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায়।
মাত্র উনত্রিশ হাজার টাকা, তো আবার থ্রি সিক্সটি মুভ করা যাবে।
জি, এই যে থ্রি সিক্সটি মুভ করা যাবে, খুবই লাইট ওয়েটেড এবং দেখতে খুবই আইক্যাচি ল্যাপটপ, খুবই আইক্যাচি ল্যাপটপ এবং খুবই সুন্দর একটা ল্যাপটপ।
ওকে, I গেছি ল্যাপটপ। আচ্ছা আচ্ছা, তো এটা পরে কোনটা দেখাবেন?
আমি আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P ProBook four three
H P ProBook. Okay,
H P ProBook four three zero G six G six.
four three zero G six.
এই ল্যাপটপটা বেসিক্যালি তাদের জন্য যারা আসলে বাজেটের কারণে H P eight four zero G six বা হচ্ছে জি ফাইভ নিতে পারতেছেন না, ঠিক আছে, বা আটকায় যাচ্ছেন, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ আমরা বিএম কম্পিউটার্স কালেক্ট করেছি।
আচ্ছা,
এটা হচ্ছে H P four three zero G six, দেখতে খুবই সুন্দর একটা ল্যাপটপ, ঠিক আছে। এবং এটা আপনি দেখতে পাচ্ছেন এটা Corning Gorilla Glass three touch, ঠিক আছে।
Touch screen, okay,
হ্যাঁ, কোর I five eight জেনারেশনের ল্যাপটপটা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এবং এটাতে আপনি এক্সপেন্ড করতে পারবেন, ঠিক আছে। র্যাম এবং এসএসডি দুইটাই এক্সপেন্ড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবো আমরা, ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটা বেন্ড করা যাবে, ঠিক আছে।
expand করতে পারবো, ওকে, বেন্ড করা যাবে। আচ্ছা,
কোর I ফাইভের এইট জেনারেশনের প্রোবুক এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, সাথে আরও গিফট তো থাকছেই।
ওকে, আরও গিফট অবশ্যই থাকছে। আচ্ছা, এটা পরে কোনটা দেখাবেন?
এটার পরে যে ল্যাপটপটা দেখাবো, এটার পরে যে ল্যাপটপটা দেখাবো বাজারের সবচাইতে হাইপ ক্রিয়েট করা laptop H P EliteBook eight four zero G six,
H P eight book eight four zero six, okay,
ঠিক আছে, eight four zero G six, এটা core i five eight generation. এটা আসলে ডিসক্রিপশন এত কিছু বলার নাই, কারণ মোটামুটি খুব পপুলার একটা ল্যাপটপ, সবাই জানে। এবং দেখেন আপনি আমার কাছে ল্যাপটপগুলো দেখতে পাবেন যে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু, ঠিক আছে,
একদম প্রতিটা ল্যাপটপে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে ভাইয়াদের কাছে পেয়ে যাবেন।
একদম জাস্ট লাইক নিউ কন্ডিশনে আছে। মানে ইউজ ল্যাপটপ এটা আসলে ধরার মতো বা বোঝার মতো কিন্তু খুব একটা ওয়ে নাই, যদিও আমরা ইউজ ল্যাপটপ সেল করতেছি, ঠিক আছে।
ওকে,
তো এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন কোর I five eight জেনারেশনের প্রসেসর, ইন্টেল ইন্টেল প্রসেসর এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা র্যাম এবং এসএসডি দুইটাই আপনার আপগ্রেড করতে পারবেন।
আপডেট করতে পারবো।
এবং ব্যাটারি ব্যাকআপ আপনাকে একটু বলে দিবে, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকছে কিন্তু দুই ঘন্টা, ঠিক আছে।
ওকে,
দুই ঘন্টার নিচে যদি কোনো ব্যাটারি আপনারা পান বা দুই ঘন্টার নিচে যদি চার্জ ব্যাকআপ চলে আসে, সেক্ষেত্রে আমরা ল্যাপটপ এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ হয়ে যাবে ব্যাটারির উপরে।
জি জি এক্সচেঞ্জ করে দিব।
ওকে,
G six eight four zero G six আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকায়।
জি, মার্কেট প্রাইস আছে বত্রিশ হাজার, তেত্রিশ হাজার, শুধুমাত্র বিএম কম্পিউটার্সে আপনারা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা,
রেঞ্জ বাজেটের কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো, ঠিক আছে।
okay,
এতক্ষণ তো লো রেঞ্জের ল্যাপটপ কিছু দেখিয়েছি, এবার প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো। এই সবার ফার্স্টে যেটা দেখাবো এটাও এইচপি এলিট বুক। ল্যাপটপটা কতটা স্লিম আপনি হয়তো ক্যামেরা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
H P EliteBook, okay,
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা কিন্তু ফুল থ্রি সিক্সটি ডিগ্রি, ঠিক আছে।
full three sixty degree.
হুম one zero three zero G three ল্যাপটপটার model, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই ল্যাপটপটা।
জি, এরপরে যেটা দেখবো, এটার এরপরে যেটা দেখবো Lenovo X one Yoga, X one Yoga দামি একটা সিরিজ এবং ফুল মেটাল বডি কিন্তু ভাইয়া, ঠিক আছে, ফুল মেটাল বডি এবং কোনো রকম কোনো স্ক্র্যাচ ডেন্ট বাদে একদম জাস্ট লাইক নিউ।
আচ্ছা, X one Yoga, যেটা হচ্ছে একদম দামি একটা সিরিজ। ওকে
আপনি দেখেন এটার সাথে আমরা একটা পেনও পেয়ে যাব, স্টাইলিশ স্মার্ট পেন পেয়ে যাবো এটার সাথে আমরা, ঠিক আছে।
ওকে,
এবং এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু এক্স ওয়ান ইয়োগা আমরা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে অরিজিনাল প্রাইস যদি আপনার মার্কেটে গাড়াগাড়ি করেন সেক্ষেত্রে কিন্তু এটা প্রাইস পড়বে প্রায় লাখখানি টাকার মতো।
জি জি জি, এটা কিন্তু full three sixty degree, full three sixty degree, core i five eight generation এবং এটাতে ডলবি অ্যাটমসফিয়ারের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, ঠিক আছে।
Full three sixty degree. Okay, sound system আমরা পেয়ে যাবো ডলবি অ্যাটমসফিয়ার। ওকে,
এবার যে ল্যাপটপটা আপনারা দেখাবো Microsoft Surface Book, Microsoft Surface Book আটত্রিশ হাজার টাকায় সারফেস বুক, এটা একটা অবাক করা ব্যাপার ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকায় সারফেস বুক।
Microsoft Surface Book, okay,
এটা আসলে মানুষ আর কয়েকদিন আগেও চিন্তা করে নাই যে তিরিশ চল্লিশ হাজার টাকায় সারফেস বুক পাওয়া যাবে, ঠিক আছে।
Surface Book আমরা পেয়ে যাবো। আচ্ছা,
এক লাখ টাকা সারফেস বুকের কথা যখনই আসে তখন এক লাখ টাকা দেড় লাখ টাকার কথা মানুষের চিন্তায় আসে,
মানে সারফেস বুকের নাম নিলে সবসময় মনে হয় যে লাখ খানিক টাকার মতো।
মনে হয় যে হ্যাঁ লাখখানি টাকার একটা ধাক্কা, কিন্তু লাখখানি টাকার ধাক্কা আর নাই।
ওকে,
সারফেস বুক আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায় টু কে ডিসপ্লে সহ, two K touch display, two K touch display এবং ভেগান লেদারের ফিনিশিং সহ সারফেস বুক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকায়। ওকে, two K display touch সহ মাত্র আটত্রিশ হাজার টাকায়।
এবং সারফেস শুধু এটাই না, আমি আপনাকে শুধু সিলভার কালার দেখালাম, এটা কনফিগারেশন হচ্ছে core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
Core i five seven generation. আচ্ছা, ওকে
এবার আপনি যদি আমার পেছনে একটু খেয়াল করে দেখেন ভাই, এখানে কিন্তু সারফেসের আরও হিউজ কালেকশন আছে আমার কাছে।
ওকে,
কোর I সেভেনের টেন জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I সেভেনের এইট জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন উইথ বক্স, সব রকম সারফেস, প্রায় পাঁচ থেকে ছয় রকম সারফেস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম। আচ্ছা, তো ভাই আপনাদের কাছে কি আমরা তো বর্তমানে যে ল্যাপটপগুলো দেখলাম এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড অথবা ইউজলেস যে ল্যাপটপগুলো আমরা বলি সেগুলো।
জি
আচ্ছা, একদম ইনটেক ল্যাপটপগুলো কি আপনার কাছে পাওয়া যাবে?
জি ভাই, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন একদম ইনটেক বক্স ল্যাপটপ কিন্তু এগুলো, ঠিক আছে।
একদম, এগুলো কিন্তু একদম
একদম আমি আপনাকে একটা দেখাই, দেখালে বুঝতে পারবেন ক্যামেরাতে বোঝা যাবে কি না। এই যে পুরো কিন্তু একদম এইচপির সিল প্যাক করা, একদম এইচপির সিল প্যাক করা, মানে ল্যাপটপটা নিতে হলে আপনাকে সিল প্যাক ভেঙেই তারপরে নিতে হবে।
একদম মানে আপনি হবেন একমাত্র কাস্টমার যে হচ্ছে এই র্যাপগুলো নিজে খুলে নিজে আনবক্স করবেন।
কাস্টমার এই যে দেখেন এগুলোর র্যাপগুলো একদম এইচপির একদম সিল প্যাক করা। আমি এটা যেহেতু হাতে নিয়েছি আমি আপনাদেরকে এটাই দেখাই।
একদম
হ্যাঁ, এটা কিন্তু এইচপি এনভি, ঠিক আছে, H P Envy three sixty degree two in one laptop, fourteen inch two in one laptop, ঠিক আছে।
H P N okay,
এই ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে পাচ্ছি core i five thirteen generation,
core i five thirteen generation
core i five thirteen generation. আপনাদের জন্য আমি আরেকটু বলে রাখি ভাইয়া যে বিএম কম্পিউটার্সে আপনারা core i seven thirteen generation পর্যন্ত ল্যাপটপ পেয়ে যাবেন, মানে যেটা সবচাইতে হাইয়েস্ট কনফিগারেশন বাংলাদেশে, ঠিক আছে।
ল্যাপটপ আমরা পেয়ে যাচ্ছি হাইয়েস্ট কনফিগারেশন। ওকে,
এবং রাইজেনের হাইয়েস্ট কনফিগারেশনের কিছু ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন শুধু নামমাত্র অফার মূল্যে। মানে জি, এই ল্যাপটপগুলো আপনাকে আনতে গেলে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ হবে।
নামমাত্র অফার মূল্য। ওকে,
সেই ল্যাপটপগুলো আপনারা আপনারা আমাদের কাছে মাত্র এক লক্ষ টাকায় পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ইনটেক ইনটেক বক্স, একদম ফুল ইনটেক বক্স, ঠিক আছে।
মাত্র এক লক্ষ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছে। ওকে, একদম ইনটেক। আচ্ছা,
এবার আমি আপনাকে যদি দেখাই ভাই, আমার কাছে স্পেকট্রা আছে, ঠিক আছে, ওপেন বক্স স্পেকট্রা আছে।
এক্সপেক্টার। ওকে,
স্পেকট্রা প্রাইস প্রায় চার লক্ষ টাকা মতো। যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওগুলোতে কিন্তু স্পেকট্রা প্রাইস ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে,
সেই স্পেকট্রা কিন্তু আমরা আপনার ভিডিও দেখে বা এই ভিডিও দেখে যারা আমাদের কাছে আসবে আগামী এক সপ্তাহের ভিতরে, এক দুই সপ্তাহের ভিতরে, তারা এই স্পেকট্রাটা আমাদের কাছে আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
আরো দশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আমরা এক্সপেক্টারটা পেয়ে যাচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
ওকে,
হ্যাঁ, খুব বেশি বড় করবো না, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা আর ছোটোখাটো আর কয়েকটা ল্যাপটপ একটু বলে দিচ্ছি, যারা আসলে এতগুলো ল্যাপটপ একটা ভিডিওতে বলে বা দেখায় শেষ করা সম্ভব না।
ওকে,
সেক্ষেত্রে অবশ্যই ল্যাপটপ দেখতে হলে, কিনতে হলে যে আসতে হবে ব্যাপারটা এমন না, আপনারা দেখতেও আসতে পারবেন। অবশ্যই আসবেন, এক কাপ চা খাবেন আমাদের কাছে, কী কী ল্যাপটপ আছে, কী কী মডেল আছে দেখবেন, একটু নাড়াচাড়া করবেন, ভালো লাগবে, দেখে চলে যাবেন। তখন পরবর্তীতে এসে আবার নেবেন, কোনো সমস্যা নেই। এক্সপিএস সিরিজ একটু দেখাই, এক্সপিএস এরও কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে।
একদম।
ওই ওই কর্নারে দেখলে আপনারা দেখতে পারবেন ডেল এক্সপিএস এর রোজ গোল্ড আছে, ঠিক আছে। ডেল এক্সপিএস এর থ্রি কে ডিসপ্লে সহ আছে, ডেল এক্সপিএস এর core i five seven generation আছে, core i five eight generation আছে, core i seven eight generation আছে, এবং আমার হাতে যেটা আছে core i seven ten generation, একদম একদম আপগ্রেড জেনারেশন এবং সম্পূর্ণ নিউ নিউ ল্যাপটপ, একদম ফার্স্ট ইউজার, যে কিনবে সে হবে নিউ ইউজার।
core I seven একদম আপডেট জেনারেশন, নিউ, একদম নিউ। ওকে,
এগুলোতে ব্যাটারি ব্যাকআপ প্রায় আট থেকে নয় ঘন্টা পাওয়া যাচ্ছে।
আট থেকে নয় ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছে।
জি, আট থেকে নয় ঘন্টা।
ওকে,
এছাড়াও আমার কাছে H P EliteBook eight four zero G seven আছে, core i five ten generation, ঠিক আছে। এরপরে যদি আমি এদিকে আসি, এখানে রাইজেন সেভেনের কিছু ল্যাপটপ আছে, প্যাভিলিয়ন প্লাস আছে I five twelve gen, ঠিক আছে। এখানটাতে প্যাভিলিয়ন আছে, ফোরটিন ইঞ্চি প্যাভিলিয়ন আছে, I five thirteen gen, ঠিক আছে, thirteen Gen H processor.
thirteen gen. Okay,
এছাড়া four four five G ten আছে, যেটা রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। এছাড়া আমাদের আমাদের কাছে কিন্তু এইচপি ভিক্টাস আছে, Victus sixteen gaming laptop, H P Victus sixteen, ঠিক আছে।
big touch. Okay,
এরপরে Envy thirteen inch Envy Envy আছে i five twelve gen, Surface Book blue colour, যেটা সারফেসের ব্লু কালার কিন্তু খুবই রেয়ার একটা কালার, এটা কোথাও পাওয়া যায় না, সহজেই কোথাও পাওয়া যায় না, সেই সেটা আমাদের আমরা আমরা আমাদের কালেকশনে রেখেছি মাত্র সিক্সটি থাউজেন্ড টাকায়।
একদম রেয়ার কালার। ওকে, সিক্সটি থাউজেন্ড টাকা।
এবার এখানে বড় মনিটর যাদের একটু পছন্দ তাদের জন্য কিন্তু ফিফটিন ইঞ্চি কিছু ল্যাপটপ আছে, I five thirteen gen, এবং আমার কাছে যেটা সবচেয়ে পাওয়ারফুল পিসি আছে H P EliteBook eight four zero G ten, এটাও কিন্তু আমাদের কাছে আছে I seven thirteen gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
তো আপনার থেকে বাজেট রেঞ্জের ভিতরে যে কয়টা ল্যাপটপ ছিল প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো কিন্তু আমরা দেখতে পারছি। সো লোকেশনটা ভাই আবার একটু বলে দেন আমাদের।
আমার দোকানের লোকেশন, আমাদের কিন্তু দুইটা শোরুম, খুলনাতে একটা, ঢাকাতে একটা। ঢাকাতে ঢাকাতে যারা আসবেন তারা মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজার ঠিক পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার পনেরো, বিএম কম্পিউটার্সে আসলে ঢাকা আউটলেটে আমাদেরকে পেয়ে যাবেন।
ঠিক পেছনে। ওকে, আচ্ছা,
আর যারা খুলনা সেগমেন্টের কাস্টমার আছেন, খুলনা, ঝিনাইদহ, যশোর, নড়াইল, সাতক্ষীরা, এনারা আপনারা খুলনাতে চলে যেতে পারেন। যাদের জন্য ঢাকা দূর হয়ে যাচ্ছে সেক্ষেত্রে খুলনাতে জলিল টাওয়ারের তৃতীয় তলা, শপ নাম্বার তিনশো উনত্রিশ নাম্বার শপ, এবং ওইটাতে আপনারা ঢাকার কালেকশন এবং খুলনার কালেকশন হুবহু সেম কালেকশন পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা ভাই, শুনলাম নাকি ইএমআই সিস্টেমটা আপনাদের কাছে আছে।
হ্যাঁ, আমাদের কাছে টোটাল ছত্রিশটা ব্যাংকের ইএমআই আছে। ছত্রিশটা ব্যাংকের আপনি যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন তাহলে সেক্ষেত্রে কিস্তিতে বা ইএমআইতে আপনারা ল্যাপটপগুলো নিতে পারবেন, ছত্রিশ মাসের কিস্তিতে নিতে পারবেন সরাসরি।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
যারা ঢাকার বাইরে আছে, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে তারা ল্যাপটপ অর্ডার করলে ল্যাপটপ পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেই ক্ষেত্রে জাস্ট নাম মাত্র আমাদেরকে কিছু বুকিং মানি দিতে হবে, একদমই নাম মাত্র।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আমরা কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপ আপনাদেরকে পাঠাবো, পাঠানোর পর আপনারা ল্যাপটপ দেখবেন, চুজ করবেন, যদি ল্যাপটপ পছন্দ হয় রিসিভ করবেন, বাকি পেমেন্ট করে দেবেন কুরিয়ারে, এবং যদি পছন্দ না হয় ল্যাপটপ আপনারা ওখান থেকে রিটার্ন করে দেওয়ার সুযোগ পাবেন। অবশ্যই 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 ভাইয়া, আমাদের বিএম কম্পিউটার্স থেকে ল্যাপটপ কিনলে কিন্তু প্রচুর গিফট থাকছে, প্রচুর গিফট থাকছে।
একদম।
মানে একটা ল্যাপটপ ইউজ করতে যা যা প্রয়োজন, মাউস, কিবোর্ড, কিপ্যাড, ব্যাগ সবই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর আমি শুরুতে এই যে কথাটা বলেছিলাম যে গিফট আইটেমের কথাটা, প্রিন্টার, স্মার্ট ওয়াচ এবং আরবিজি কিবোর্ড, মাউসের কম্বো প্যাক, এই তিনটা গিফট কিন্তু আপনারা লটারির মাধ্যমে যে কোনো একজন পেয়ে যেতে পারেন।
লটারির মাধ্যমে কিন্তু আমরা যেতে পার নিতে পারবো। ওকে, আচ্ছা, সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও।
জি
সো আপনাদের বাজেট রেঞ্জের ভিতরে যেই ল্যাপটপটা পছন্দ হয় আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন বিএম কম্পিউটার থেকে, কারণ বর্তমানে কিন্তু একদম স্টক সীমিত বললেই চলে, স্টক সীমিত বললেই চলে। কারণ এখানে কিন্তু আপনারা যারা প্রিমিয়াম বাজেট রেঞ্জের ভিতরে প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন আসতে পারেন অবশ্যই মিরপুর দশে। মিরপুর দশে আসলে কিন্তু ভাইয়াদের ফোন দিলে আপনাদের দোকানের লোকেশনটা অবভিয়াসলি আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে, এবং কি যদি আপনি শিওর হতে চান যে ভাইয়াদের দোকান এখানে আছে, এবারে কিন্তু ভাইয়াদের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আপনাদের যে ল্যাপটপটা পছন্দ হয় এটা কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যারা ঢাকার বাইরে আছেন, আর যারা ঢাকার ভিতর আছেন তারা কিন্তু সার্ভিসটা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, সো ভিডিওর বেশি লং করতে চাই না, এই ছিল আজকে আমাদের ভিডিও। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।